ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খানকে নিয়ে সম্প্রতি করা মন্তব্য প্রসঙ্গে অভিনেতা jahid hasan তার আগের বক্তব্যের ব্যাখ্যা দিয়েছেন। তিনি স্পষ্ট করেছেন যে তার উদ্দেশ্য শাকিব খানকে ছোট করা ছিল না, বরং তার বক্তব্য ভুলভাবে উপস্থাপিত হয়েছে অথবা তিনি সঠিকভাবে বোঝাতে পারেননি। কিছুদিন আগে এক সাক্ষাৎকারে jahid hasan শাকিবকে মেগাস্টার shakib khan উপাধি দেয়া নিয়ে আপত্তি জানিয়েছিলেন। তিনি বলেছিলেন, তাকে শুধু shakib khan বলা হয় না, বলে মেগাস্টার shakib khan, অন্য সবাইকে বলা হয় চিত্রনায়ক। কেন এটা বুঝি না। সে তো একজন অভিনেতা, তাকে আগেই একটা ট্যাগ লাগিয়ে দেয়া হয়। এটা তার জন্য কতটা ভালো হচ্ছে বা মন্দ হচ্ছে জানি না, তবে শব্দটা কানে লাগে। এই মন্তব্য নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিব ভক্তদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। এরপরই jahid hasan একটি টেলিভিশন চ্যানেলে দেয়া সাক্ষাৎকারে নিজের অবস্থান পরিষ্কার করেন।
তোমাকে ছুঁয়ে দিতে চাই অনুমতি।
jahid hasan বলেন, আমি নিজেই তো ছোট মানুষ, আমি শাকিব খানকে ছোট করতে যাব কেন? আমার বক্তব্য হয়তো ভুলভাবে উপস্থাপন করা হয়েছে, না হয় আমি ভালোভাবে বোঝাতে পারিনি। তার ভাষ্যমতে তিনি বোঝাতে চেয়েছেন, যে নাম নিজেই অনেক বড়, তার আগে বাড়তি কোনো বিশেষণ দেওয়ার প্রয়োজন পড়ে না, যেমন টম ক্রুজ, শাহরুখ খান, সালমান খান বা ম্যারাডোনা, তাদের নামই যথেষ্ট। কেন আলাদা করে নামের পাশে অন্য কোনো ট্যাগ বসাতে হবে? হয়তো আমার বলার ধরন অনেকে বুঝতে পারেনি এবং অনেকে ভুল বুঝে কষ্ট পেয়েছেন। অভিনেতা jahid hasan আরও দৃঢ়ভাবে বলেছেন, আমি কাউকে ছোট করতে চাই না, আমি পাগল নাকি? আমি নিজেই মানুষ হিসেবে অনেক ছোট, আর আমাদের শাকিব তো আমাদেরই সম্পদ, আমাদের তার পাশে থাকতে হবে। নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করে তাকে ছোট করে তোলা কখনোই উচিত না। বিনোদন ডেস্ক, কালবেলা।